মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখন অনেক সকাল নয়, বাজে 11টা। তো এখন গোপুসোনাকে ঘুম থেকে তুলে মুখ টুক পরিষ্কার করে নিয়ে সেবা দিয়ে এসেছি নিচে। তো ভাবলাম এখন থেকে ভিডিওটা স্টার্ট করি, চলো ওপরে যে যাই, গিয়ে গোপুসোনাকেও তোমাদেরকে দেখাবো। আর আজ হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো আছে। কালকে রাতে না একদমই মনে ছিল না ওর বাবাকে যে একটু ফুল নিয়ে আসো, আর অনেক রাতেও এসছে। তো গেছে বাজার, তারপর ছেলের আজকে ভর্তি আছে স্কুলে, মানে নতুন স্কুল, আগে যে স্কুলে পড়তো সেটাও ক্লাস 5 পর্যন্ত আছে, কিন্তু আমরা 4 পর্যন্ত রেখে এবার অন্য স্কুলে দিয়ে দিলাম। সেখানে আজকে অ্যাডমিশান আছে, তো ওখানে একদম পুরো 12 ক্লাস পর্যন্ত পুরো নিশ্চিন্তে। আর স্কুলটা তো ভীষণই ভালো। তো ওখানে ওর বাবা গেছে ছেলেকে নিয়ে, প্রথমে ভর্তি করবে, তারপর বাজার নেবে, নিয়ে তারপর আসবে। ও আবার দোকানে পিঠেও দিয়েছে, আর একটা দোকানে এক্সট্রা বলেছিলাম না, তো সেই দোকানটা তোর বাবাই প্রত্যেকদিন অফিস যায় যখন তখন পিঠে দিয়ে যায়। তো আজকেও গেছে রীতিমতন নাবিয়ে দিয়ে গেছে। তো ওকেই বলেছি যে ফুল নিয়ে আসবে তারপর পুজো করবো। ওই জন্য ঘুম থেকে এখন গোপুসোনাকে তুলে, আমাদেরও আজকে অনেকটা, যেহেতু আজকে অফিস যায়নি ওই জন্য একটু অনেকটা টাইম ধরে ঘুমানো হয়েছে। একবার সকালে উঠেছি, উঠে আবার ঘুমিয়েছি। আর মাম্মার হলো সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে ও মুখ টুক ধুয়ে ওর বায়না যে আমি কেক খাবো, তো ওকে একটু কেক দিয়েছিলাম, কেক খেয়েছে। তারপর 12টা 12:30 নাগাদ স্নান করিয়ে খাইয়ে পড়তে দিয়ে আসতে হবে। এখন মোটামুটি ধরো সবারই তো পরীক্ষা হয়ে গেছে, ওই বাচ্চা কাচ্চা দু একজন আছে যাদের পরীক্ষা হয়নি এখনও। আর মাম্মা তো জানুয়ারি থেকে ক্লাস, মাম্মারও আজকে জানো তো বই, তারপর ওর ব্যাগ, স্কুল থেকে আনা ড্রেস, এগুলো আনার কথা ছিল, কিন্তু আজকে আর যাওয়া হলো না, দেখি আমাকেই যেতে হবে। তো মাম্মার তো তারপর জানুয়ারি থেকে ব্যাস ক্লাস শুরু। আর <clears throat> চলো আজকে সারাদিনটা কিভাবে কাটাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য পুরো ভ্লগটা দেখতে হবে। তো চলো স্টার্ট করি।
তো বন্ধুরা, সকাল সকাল গোপুসোনা দর্শন করিয়ে দিলাম তোমাদেরকেও। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। মাম্মা দোল দিয়েছে, তো দেখো গপু বসে বসে এখানে দোল খাচ্ছে। তো চলো আমি এবার নিচে যাব, নিচে গিয়ে বাদবাকি কাজকর্ম শুরু করে দিই। আর মিষ্টুর পাপা এলে ফুল নিয়ে তারপর পুজো করব।
তুমি ওই তো
তো বন্ধুরা, ছেলে এখানে এক জায়গা যাবে বলে তাই ওর মানে বায়না শুরু হয়ে গেছে। আর এ দেখো মাম্মার এদিকে বায়নার বাবাকে পেয়ে যে আমাকে আজকে বাবা তুমি পড়তে দিয়ে আসো, ওই জন্য মাম্মাকে স্নান করিয়ে রেডি করে দিয়েছে, বাবার সাথে পড়তে চলে যাচ্ছে। বাবাও একটু বেরিয়েছিল দরকারে, তো বললাম যে ঠিক আছে মেয়েকে নামিয়ে দিয়ে তারপর তুমি যাও।
এবার আমি ঠাকুর ঘরে চলে এসেছি দেখো পুজো করতে, আর সবাইকে নামিয়ে নিয়েছি। এবার স্নান করিয়ে সব জামা কাপড় পাল্টে দেবো। আর এখানে ঠাকুরের বাসনটাও ধুয়ে নেওয়া আছে, আর এখানে গোপাল সোনা দোলনায় আছে, গোপাল সোনাকেও স্নান করাতে হবে। তো চলো পুজোটাও করে নিই।
পুজো দেওয়া হয়ে গেছে, গোপুসোনাকে দিয়ে দিয়েছি দোলনায়, আর এদিকে সিংহাসনে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি। এখন শীতকাল তো ফুল কম পাওয়া যায় একদমই, এই জন্য অল্প ফুল দিয়ে পুজোটা সারলাম। আজকে বৃহস্পতিবারের পুজো। তো চলো এখন রান্না করতে যাবো। এখন কটা বাজে বলো তো? 2:45 বাজে। আজকে অনেক লেটে সব কিছু হয়েছে, ভাত হয়ে গেছে আমার রান্না শুধু। আর দেখি কি রান্না করি। আজকে এমনি বৃহস্পতিবার নিরামিষ। তো চলো রান্না বান্না করে নিই, দিয়ে খাবো আজকে 5টায়।
ফোনে এখন বাচ্চারা এত কিছু দেখে না, ওদের আর বায়নারও শেষ নেই। মাম্মারও তেমন একটা বায়না ছিল, আমাকে সাইকেল লজেন্স এনে দাও, অনেক দিন থেকে বলছে। আমরা তো বুঝতেই পারছিলাম না, শেষমেশ ফোনে সার্চ করলে দেখলাম যে খেলনা সাইকেলগুলো ওগুলো চকলেট টাইপের। তোর বাবা না পেয়ে এরকম টাইপের দেখো চকলেটগুলো নিয়ে এসছে, বেশ সুন্দর সুন্দর লাগছিল। তো মাম্মা তো এগুলো পেয়ে ভীষণ খুশি। আর একটু অসুবিধা হয়ে গেছে বন্ধুরা, ওই জন্য ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। ছোট্ট এই একটা ব্লগ, এই ধরো এই 3-4 মিনিটের হয়েছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর কী কারণে আমি পুরো ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না সেটা তোমাদের নেক্সট একটা সময় জানিয়ে দেবো। তো চলো, টাটা।